Hey guys, welcome to my new video. So today I'm talking about how to change your Facebook username or set up your Facebook username. So Facebook username is very important for your Facebook page, কারণ আপনার ফেসবুক পেজের যে একটা নাম দিয়েছেন বা ব্র্যান্ড সিলেক্ট করেছেন, সো ওটা কিন্তু আপনার ইজিলি কিন্তু সার্চ করলে চলে আসবে না। বাট আপনি যদি আপনার ফেসবুক পেজের যেই ইউজার নেম, আপনার নেমের সাথে যদি আপনার ফেসবুক পেজের যে নেমটা আছে তার সাথে যদি আপনি ওই ইউজার নেমটা সেট আপ করে দিন আপনার ফেসবুক পেজে, তাহলে কিন্তু যে কেউ ইজিলি সার্চ করলে কিন্তু ফেসবুকে পেয়ে যাবে। That's why আমাদের কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট এই একটা অপশন, সেটা হলো ফেসবুক পেজের username setup. So কথা না বলে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। সো এটা সবাই করে নেবেন, তাহলে আপনার ফেসবুক পেজটা খুব দ্রুত সময়ে ভাইরাল হয়ে যাবে এবং রিচ করবে। ওকে, সো এখন আপনার যে page আছে পেজে চলে যাবেন। পেজে চলে আসার পরে লাইক আমি পেজে চলে আসছি। সো এটা হলো page, পেজটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন সেটিংস নামে একটা অপশন, সেটিংসে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে একটু স্ক্রল করবেন, স্ক্রল ডাউন করার পরে পেজ সেট আপ নামে একটা অপশন দেখতে পাবেন, পেজ সেট আপ একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই জায়গাতে ফার্স্ট একটা অপশন আসবে নেম। সো এই ফার্স্ট নেম এটার উপরে ক্লিক করে দেব। ওকে, দেন এখানে ক্লিক করার পর দেন আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার নেম, ইউজার নেম একটা অপশন আছে। সেটা কিন্তু কোনো ইউজার নেম সেট আপ নেই, দ্যাটস আমাদের একটা ইউজার নেম সেট আপ করতে হবে। সো সেট আপ করার জন্য জাস্ট ক্লিক করে দেবো, এডিট একটা অপশন দেখতে পাচ্ছি, এডিট একটা ক্লিক করে দেবো। দেন এখানে ইউজার নেমটা দিতে হবে। সো আমার যে ফেসবুক পেজ নেমটি আছে সেটা আমি দিচ্ছি এখন এই জায়গাতে। সো এটা লোডিং হচ্ছে, দেখ user name is not available. So এখানে কিন্তু আমাদের ইউজার নেম যেটা আছে সেটা কিন্তু ক্রস চিহ্ন আসছে, লিখে আসছে user name is not available. That's mean এই নামটা অ্যাভেলেবেল নেই, অন্য কেউ ইউজার নেমটা ইউজ করে ফেলছে। সো এর সাথে আপনি কিছু অ্যাড করে দিতে পারেন। দেখেন আমি জাস্ট দিয়েছি টলস শপ, শপ জাস্ট দিয়েছি, দেখাচ্ছে user name is available, টলস shop দিয়ে দিলাম। ওকে, আপনারা এইভাবে ইউজার নেমটা জাস্ট মডিফাই করে নিতে হবে আপনাদের, যদি আপনাদের নামটা অ্যাভেলেবেল না থাকে। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আলহামদুলিল্লাহ ওকে। দেন জাস্ট তখন কি করবেন, জাস্ট সেভ চেঞ্জে একটা ক্লিক করে দেবেন। সো আপনার ফেসবুক পেজ নেমটা কিন্তু, ইউজার নেমটা কিন্তু সেট আপ হয়ে গিয়েছে। আপনি যদি আবার যান চেক করতে পারবেন। এই যে দেখেন facebook.com টলস শপ চলে আসছে কিন্তু। অথবা আপনি এই সেটিংসে যদি যান, দেন এইখান থেকে যদি আবার যদি পেজ সেট আপসে যান, নেমসে যদি ক্লিক করা হয়, দেন দেখেন এই যে আপনার যে লিঙ্কটা কিন্তু একটা লিঙ্ক জেনারেট হয়ে গেছে, টলস শপ চলে আসছে কিন্তু facebook.com/tolosshop। তো I hope বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা খুব ইজিলি আপনার ফেসবুক পেজে আপনার ইউজার নেমটা সেট আপ করতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, দেখাবেন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।